আপা কারাগারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শক টানতে সন্তানদের ওপর নির্যাতন চালিয়ে ভিডিও বানানোর অভিযোগে ক্রিম আপা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জিনাত জাহানের আদালতে এই আদেশ দেন। এদিন শারমিন শিলাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা আশুলিয়া থানার উপপরিদর্শক ওমর ফারুক কারাগারে আটক আবেদন করেন। তবে শুনানিতে শারমিন শিলার পক্ষে একাধিক আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। পরে আদালত জামিন আবেদন গ্রহণ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে বুধবার আশুলিয়া থানায় শারমিন শিলার বিরুদ্ধে মামলা করেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী হায়াত ইসরান। তারপর তাকে গ্রেপ্তার করা হয়। মামলা সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আপা নামে পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য ভিডিও করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তিনি ছেলে ও মেয়ের সঙ্গে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত তেসরা মার্চ বিকেল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সে ভিডিওতে শারমিন শিলা তার মেয়ে খেতে না চাওয়া সত্ত্বেও জোর করে খাবার দিচ্ছিলেন। ভিডিওটি ছড়িয়ে পড়ে দেশজুড়ে আলোচনার ঝড় হয়। অভিযোগে আরও বলা হয়, শারমিন শিলা মাতৃসুলভ আচরণ না করে সন্তানদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করেছেন, তাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এমন আচরণ শিশু আইনের সুস্পষ্ট লঙ্ঘন। শিশুদের অধিকার নিয়ে কাজ করা সংগঠন একাই একশো গত ছয় এপ্রিল ঢাকা জেলা প্রশাসকের কাছে শারমিনের বিরুদ্ধে স্মারকলিপি দেন। পরে জেলা প্রশাসক তিন দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। আলোচনার মুখে পড়ে শারমিন শিলা ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমা চান। তবে আইনশৃঙ্খলা বাহিনী বলেন, ক্ষমা চাইলেও শিশু নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।